আমি আজকে পঞ্চাশ পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর টাকা হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর নামে প্রচুর করে বলছি আল্লাহ আমার জাতের কথর আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে না আমার শিশু কাঁদছিল আমার শুরু কাঁদছিল কোরানের প্রচার করা তিক্তবাদীরা সহ্য করতে পারে নাই বদনাশ করতে পারে নাই তার জন্য আমাকে রিফুম টিম করে রেখেছে আমি সাহাবতের নামনা করি আমি সহিব হতে চাই তবে রজোট টাকা ইত্যাদির বদনাম নিয়ে উঠতে চাই না